গ্রামীণ জীবনের এক অবিচ্ছেদ্য অংশ এই গ্রামের হাট। গ্রামের এই হাটগুলো আমাদের গ্রামীণ সংস্কৃতি ও অর্থনীতির পরিচয় বহন করে। সপ্তাহ ঘুরে আবারও হাট বসেছে, তাই তো বিকেল বেলায় গ্রামের পথ ধরে আসছে হাটুরেরা। জমজমাট একটি গ্রামীণ হাটের পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে গ্রামের বাজারে এসেছি সেটি হচ্ছে জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার ১ নং চরপাকেরদহ ইউনিয়নের যে কয়লাকান্দি বাজারটি রয়েছে, সেই কয়লাকান্দি বাজারের দৃশ্যগুলো আজকের ভিডিওতে দেখাবো। তো এদিকে গ্রাম বাংলার যে দৃশ্যগুলো সেগুলো কিন্তু অসাধারণ সুন্দর একটি গ্রাম। তো ঘুরে ঘুরে আজকে এই গ্রামের বাজারের দৃশ্যগুলো আপনাদের দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আশা করছি আপনারা bangladesh এর গ্রাম বাংলার যে সুন্দর এবং মনোমুগ্ধকর দৃশ্যগুলো সেগুলো কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা উপভোগ করতে পারবেন। তো আসুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি।
কৃষিপ্রধান আমাদের এই দেশের বেশিরভাগ লোকই গ্রামে বাস করে। দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে গ্রামবাসী নির্দিষ্ট দিনে যে স্থানে মিলিত হয় তাকে বলে হাট। একে বাদ দিয়ে গ্রামের লোকদের জীবনযাত্রা, গ্রামের লোকদের অর্থনৈতিক কার্যক্রম চিন্তা করাও সম্ভব নয়। গ্রাম্য হাট শুধু পণ্য ক্রয় বিক্রয়ের কেন্দ্র নয়, কর্মব্যস্ত গ্রামীণ জীবনে পারস্পরিক ভাব বিনিময় ও নীতির অপূর্ব এক মিলনস্থল।
দূর দূরান্ত থেকে এখানে প্রত্যহ লোকজন বাজারে আসে বলে তাদের পরস্পরের মধ্যে সাক্ষাৎ হয়, প্রীতি এবং ভাব বিনিময়ের সুযোগ ঘটে। এই জন্য গ্রাম্য হাট পল্লী জীবনের এক উপযুক্ত যোগাযোগ কেন্দ্র। গ্রামের জনজীবনে গ্রাম্য হাটের গুরুত্ব অপরিসীম।
শরম কি পাই নাই? শরম থেকে মরণ বালা। বেমানি আমার লোক করা যায়, সাপের লোকে করা যাবে? আটটা টান তো দেখান আমারে, একসাথে কথা বলেন। আটটা মেলো, সাপটা কি নাই? কথা নাই। একজো ফানকাটা কিত্তা চলে গেছিল, আটটা মেলে নেবা, পাউডার সমান করো। তাবিজের দামটা কয় টাকা কইছিলাম? কথা না, কয় টাকা? 50টা টাকা বড় না জবান বড়? মারে ভাত খাওয়ামো দাবি।
বেগুন 30-35। মরিচ কত করে নিলেন?
মরিচ 30 টাকা পোয়া, 20 টাকা পোয়া,
20 টাকা পোয়া, 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আর 20 টাকা দাম তো না।
চাচা কি কপি নিয়ে আসছেন? কত করে পিস?
কেজি ভাব হয়েছে
কেজি কত করে কেজি?
60 টাকা।
দাম কি কমছে তাতে না বাড়ছে?
কমছে।
এখানে কিন্তু পিস নয়, এখানে কিন্তু কেজি দরে বিক্রি করা হচ্ছে। এক কেজিতে কটা উঠে চাচা?
4টে 5টা।
4-5টা উঠে। হ্যাঁ, আর খুবই সুন্দর একটি বাজার, একদম গ্রামীণ পরিবেশে অবস্থিত বাজারটি। আশপাশের স্থানীয় কৃষকরা কিন্তু তাদের তরতাজা শাকসবজিগুলো কিন্তু এই বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসেন। তো আপনাদের সুবিধার্থে আমি আবার জানিয়ে দিচ্ছি, গ্রামের বাজারটির নাম হচ্ছে কয়লাকান্দি বাজার এবং বাজারটি জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার ১ নং চরপাকেরদহ ইউনিয়নে অবস্থিত। মরিচের দাম কিরকম চাচা? 80 টাকা কেজি। কতটুক নিয়ে আসছেন আজকে বাজারে বিক্রির জন্য?
3 KG 15 KG নিয়ে আসছিলেন, বিক্রি হয়েছে? ও আরও আছে। বেগুন 30, গাছ পেঁয়াজ কত হয়েছে? 60 টাকা কেজি।
গাড়ি কত রে? খালি 60 1 কেজি রে। দেখ গাড়ি আছে না?
আপনারও তুলি। কত করে হালি?
হালি হলে 15 টাকা।
15 টাকা হালি।
হ্যাঁ,
নিজের কাছে চাচা। কত করে হালি বললেন? 15 টাকা হালি। অসাধারণ সুন্দর এই গ্রামের বাজারটি আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের এই গ্রামের বাজারের দৃশ্যটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আরও কিছু দৃশ্য দেখাবো। যেহেতু আজকে হাটবার এবং হাটবার হওয়াতে কিন্তু আজকে প্রচুর মানুষের সমাগম হয়েছে। তো গ্রামের চায়ের দোকান এবং গ্রামের বাজারগুলোতে কিন্তু এরকম বাজারের সময় কিন্তু আড্ডা বসে এরকমভাবে, তো যেটা প্রাচীন বাংলার ঐতিহ্য বহন করে। কীরকম চা কীরকম বিক্রি হয়? ঢুল কার ঢুল? তাই? ও হারমোনিয়াম আছে। খুবই অসাধারণ সুন্দর একটি বাজার। তো সুপ্রিয় ভিউয়ার্স, অসাধারণ সুন্দর একটি বাজার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তারা আমাদের সাথেই থাকুন। বাজারটি অনেক বড় হওয়াতে আমরা কিন্তু আরও বাজারের মধ্যে প্রবেশ করব এবং এই বাজারের দৃশ্যগুলো আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন আমরা আরও মূল ভিডিওতে প্রবেশ করি বা মূল দৃশ্যগুলো দেখে নিই।
নতুন দেওয়া দিলাম বাদাম আনা দেওয়া পাতলা গেলে বাইরে
কি খাইতেছেন তাহলে?
এটা নই গেলাম ভাই।
নই দেখি কত করে?
ওই দেন নাই আপনার
10 টাকা, 20 টাকা, 20 টাকার নিচে
160 টাকা কেজি।
ওই যে এই করবেন।
খুবই সুন্দর এই হাটে একটি বাজার পেয়ে গেলাম। এই নই, এটার নাম হচ্ছে নই। তো এটি কিন্তু একটি হারিয়ে যাওয়া খাবার, এখন আর সেই আগের মতো পাওয়া যায় না। তো অনেক কিছুই রয়েছে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
বাজারে বেচা কিনে কিরকম?
ভালো বেসান।
প্রতি হাটে আসেন?
জি।
এটার নাম কি? এটা চেনাচুর।
এটা চানাচুর। এটা গজা, এটা গুলগুলি, এটা নই, এটা জিলাপি, এটা লুচি, এটা বাদাম টানা।
হ্যাঁ, বাদাম টানা। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের বাদাম টানা দেখাই একটু। এই খাবারগুলো কিন্তু হারিয়ে গিয়েছে, এখন আর এগুলো তেমন পাওয়া যায় না। এই বাজারে এসেই দেখলাম বাদাম টানা, নই।
জিলাপি কত কেজি?
এদিকের দৃশ্যগুলো কিন্তু আরো চমৎকার দৃশ্য। এগুলো কি আলুর বীজ তো চাচা, তাই না? এখানে বিছন বিক্রি করা হচ্ছে, আলু, রসুন এগুলোর বিছন। এটা কি পেঁয়াজের বিছন বিক্রি করতেছেন? কত করে বিছন পেঁয়াজের?
এটা আপনার 220 টাকা কেজি।
220 টাকা। আর রসুনের কত?
রসুন 230।
230। একদম গ্রাম অঞ্চলের মাটির বাজার বলতে যেটিকে বোঝানো হয়, আর সেরকম একটি বাজার কিন্তু এই কয়লাকান্দি বাজারটি। হ্যাঁ হ্যাঁ, কি করছে?
এটা ছবি তুলেন,
চাই আছে।
কত কত চাইতেছেন?
দাম চাইছি 1,10,000।
1,10,000।
হ্যাঁ, 80,000 দাম করে।
গাই গরু না?
হ্যাঁ, গাই গরু 75 80 এলে দাম করে।
75-80 দাম করে।
হ্যাঁ, 80।
তো যেহেতু হাটবার, তাই এই হাটে কিন্তু গরু এবং ছাগল উঠে। তো এদিকে সম্ভব গরুর হাট। তো পরন্ত বিকেলে এরকম একটি গ্রামের বাজার কিন্তু খুবই ভালো লাগছে। এদিকেই ছাগলের হাট। তো সবগুলো দৃশ্যই আপনাদের কিছু কিছু হলেও দেখানোর চেষ্টা করি। পরন্ত বিকেল, কিছু সময়ের মধ্যেই কিন্তু দিনের আলো শেষ হয়ে যাবে। কিরকম দাম, কিরকম চাইতেছেন?
এটা চাওয়া হচ্ছে 6.5।
6.5। দাম করছে কত গায়কে?
দাম করছে 5,000।
5,000।
জি।
মোটামুটি অনেক মানুষের সমাগম।
আছে গাবের
দাম করছি 8.5 দাম করছি 9,000 টাকা ঠিক দিয়েছি, তাই না?
তাই
বুঝতে হবো 7 কেজি।
না বুঝাইলে কি দিব কনসেন?
তাহলে সিস্টেম হলো
ওনারও তো 2-4 টাকা লাভ করো না গো।
না, খালি মনে করতে ও মনে করতেছে আঙ্গির বউ আছে, আঙ্গির তার নেই কে।
কত দাম করছেন এটা?
8.5।
8.5 দাম করছেন। জমা আছে না? জমা
জমা বেহারি দিব,
জমা ব্যাপারীর মধ্যে। ব্যাপারী কারা ইনি?
আমি ঢাকা ব্যবসা করি ভাই।
হ্যাঁ,
ঢাকার ব্যাপার।
আপনারা
তাহলে কত দিয়ে নিলেন এটা ভাই? 8,500।
টাকা দেয় নাই।
খুবই সুন্দর একটি বাজার। আমরা গ্রামের বাজার বলতে যেটিকে বোঝাই। আজকে মূলত হাটের দিন, তো হাটের দিন হওয়াতে কিন্তু প্রচুর মানুষজন এসেছে। এদিকে যেহেতু এই বাজারে গরু এবং ছাগলের হাটও রয়েছে, আমাদের কিছু হলেও হাটের দৃশ্য দেখালাম। কি কি বিক্রি করেন? লুঙ্গি। আর লুঙ্গি তো বেশি। কিরকম বিক্রি হয়? কত করে জোড়া বিক্রি হইতেছে? 180? ও, 100 টাকা, 80 টাকা।
180 করলে ওটা তো বেশি হয়।
বেচা কিনা কিরকম হয়েছে স্যার?
কমই বেশি তেমন না, মোটামুটি আছে।
আচ্ছা, বেচা কিনা কিরকম? মোটামুটি। প্রতি হাটে আসেন এই জায়গায়?
জুতা নিবা? জুতা
লুঙ্গি কত করে পিস বিক্রি হইতেছে?
200 আছে, 500 আছে, মানে একটা এক ধরনের দাম।
এই বাজারে কোনটা বেশি হয়, কোনটা বেশি বিক্রি হয়, 200 না 500?
আমরা 250-300 টাকা রেলে দাম বেশি।
কোন জায়গা থেকে নিয়ে আসেন?
করটিয়া।
করটিয়া, টাঙ্গাইল হাট করটিয়া বাইপাস। এখন আপনাদের একটু মাছের বাজার দেখাই। একদম তরতাজা মাছ কিন্তু এখানে। কত করে এটা কেজি?
600 টাকা কেজি। 600।
কি মাছ এটা?
সরেলি।
নদীর তো না?
আরো 100 টাকা করে চাই। ফোন দিছিলাম তো বেশি করে নিয়ে।
কি কয় কি কয় কি কয় কি কয় কয় কি? পাঙ্গাস কত করে বিক্রি হইতেছে? 170। এদিকে হস্তশিল্পের বিভিন্ন তৈজসপত্র বিক্রি হচ্ছে। কুলা কত করে?
160,
160 টাকা। বারুন 30 টাকা।
12 30।
হুসা কি ওগুলা প্লাস্টিকের নাকি?
ওটা প্লাস্টিকের, ওটা 150 টাকা,
প্লাস্টিকেরটা কত? 150 টাকা। আর বাঁশেরটা
বাসটা 60 টাকা।
60 টাকা।
এটা হলো আপনার 120 টাকা।
এগুলো কি নিজেই বানান?
না হলে আমরা কিনে
কিনে না। চাচা কি কাশি কিনলেন নাকি? দাম করতেছেন? কত চাইতেছে? 70 টাকা। তো এদিকে হাঁস মুরগির হাট।
হ্যাঁ, শেষ, উঠে গেছে, উঠে গেছে।
ইন্টারনেটে ছাড়ে দেবো, থাক ছবি তুলবো।
হ্যাঁ, উঠছে।
কয়টা নিয়ে আসছিলেন চাচা?
চারটা
চারটা। বেচা হয়েছে কয়টা?
আনছিলাম মেলাডি
হ্যাঁ, এখন চারটে আছে।
20-25 টাকা।
কি কর শোনা, কি কর শোনা।
কত করে পিস?
300 টাকা পিস, 300 টাকা।
300 টাকা।
জি,
নিজের পালের?
নিজের পালের।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আসলাম 6টা।
6টা। 4টে আছে, দুইটা বেচা হয়েছে খালি।
জি জি, দুইটা বেচা হয়েছে।
দাম তো বেশি মনে হয়।
বেশি না, এটা একবার নিম্নমানের বাজার।
এটা কবিতার হাতে নেই, আমারই খাঁচা হইতে নেই।
কুত্তে নিলাই এই
এটা কোন নাম কইতে হলো বাইরে দেয়া না
কত করে জোড়া বিক্রি হইতেছে?
ঠিক নাই, 600 500 400
550।
এটা কি পায়রা না পায়রি?
এটা বাইরা
কত চাইতেছে এটা?
রেট কত?
250।
250 টাকা চাইছে। এ কম কত? সেটা কম। এটা
এই যে ছবি তুলেন, এটা কবিতর। হ্যাঁ,
এটা কি কবিতর গ? কত আলার মুখে কথাই বাড়ায় না।
নাম কি রে কবুতরের নাম কি?
এটা এসআর কবিতর, এসআর।
এসআর কবুতর।
এটা কি উড়েল মারে তাতে? দেখি আল্লাহ চাইতেন তো দেখি।
তো সাইড দিয়ে দেখাবেন?
না, দিলে যাবো গা।
এটাতে কি আনছিলেন? ও, বেচা কিনি কিরকম হয় হাটে?
কোতের বেচা সংসার চলা আছে।
কারা?
ওই যে
হ্যাঁ।
বউ বন্ধ হইছে, এটা বউ এটা বন্ধ হইছে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই বাজারের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আবার দেখা হবে নতুন কোনো গ্রামের বাজারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।